এই দেখুন, আজকে আমরা এসেছি, আজকে চারশো টাকা চাচ্ছে এই অক্টোপাসটা। হ্যাঁ, আর এটাও চার সব চারশো টাকা করে ফ্রাই করে দেবে। এটা ভালো দেখে দিন না, নাকি ওইটা দেবেন না এটা দেবেন? এটা মনে হয় একটু মোটা আছে।
ওটা তো সেটা দিয়ে আরো ভালো হবে।
হ্যাঁ, অক্টোপাসটা আজকে দাদা ফ্রাই করে দেবে।
সব কারেন্ট মাল ওটা।
আজকে আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো অক্টোপাস। দেখি কেমন টেস্ট হয় আর কি।
হ্যাঁ,
এই যে আমাদের এখন কাটিং চলছে আমাদের, আমরা ফ্রাই করবো না, আমরা কষা করবো আর কি, তাই তো? হ্যাঁ, কষা খাবো।
ফ্রাই হলা পরে কথা হবে। একটু নুন হলুদ তেলের ফ্রাই হবে, তারপরে কষা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে,
হুম, বুঝতে পেরেছি। আর একটু আর একটু পিস করবে না? হ্যাঁ, দাদা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে সুন্দর করে।
আদা রসুন পেস্ট, তারপরে একটু আরারুট মশলা।
আমাদের অক্টোপাস ফ্রাই হচ্ছে, সুন্দর করে দাদা করছেন। এই দেখে, এই দেখতে পাচ্ছেন, এই এই অক্টোপাস। হুম, আহ এবারে কষানো হবে, সেটা যাচ্ছে আবার অন্য জায়গায়। এই এখানে কষানো হবে, এখানে কষানো হবে। কি কি দিচ্ছে মশলা দেখতে দেখিয়ে দিই একটু। এই যে এখানে দিল আদা বাটা, আদা মানে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট। এখানে টমেটো কুচানো হচ্ছে, আর এখানে পেঁয়াজ কুচি। এইটা দিয়ে এখন কষানো হবে এটাকে। ছিল আগে ছিল এক ডিপার্টমেন্টে, এখন আর অন্য ডিপার্টমেন্টে আসে, তাই তো? অল্প বেশি পারিস না, খুব ভালো হবে না, কালা আমরা বেশি। এবার একটু সস।
একটা চামচ আছে, হ্যাঁ একটা চামচ দিও, গরম তো। এইবারে দেখুন এই যে আমাদের পুরো অক্টোপাসটা এই দেখুন দিয়েছে সুন্দর করে প্লেটে। এটা বিশাল বড় অক্টোপাস ছিল। এইবারে দেখো ট্রাই করে, হুম এইবারে দেখো ট্রাই করে দেখি। হুম হুম
চেষ্টা করুন দাদা।
Super super. আর একটু হুম অক্টোপাস অক্টোপাস। হুম।